জি, এটা চায়না।
আমরা এটা কততলা?
3950।
চারতলা, লিফটের 3। হ্যাঁ,
এটা চায়না যে বললেন,
যদি একটু একটু স্থগিত রাখেন, হ্যাঁ? এমন যদি কোনো ফলস ডিক্লারেশন থাকে যেখানে লেবেলে মিথ্যা তথ্য দেওয়া আছে, বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু আপনারা made in India, Pakistan, China, Dubai লিখছেন, থাকলে বের করে দিবেন, আমাদেরকে দেখাবেন, আর আমরা নিজেরা খুঁজে পাওয়ার পরে কিন্তু সেটাকে সর্বোচ্চ ব্যবস্থা নেব।
না, আমার একটা চায়না। মানে একটা পরিষ্কার কথা বলি, আপনি একবারে বলে আমরা কিনে নিয়ে আসি, আমরা
বলেন,
আমরা তো আর ই না, আমরা তো কিনে নিয়ে আসি বললা দেয়।
নিজেরা তৈরি করি। যেমন এটা আমাদের চায়নাগুলো, এটা চায়না, এটা আমরা লং টাইম ধরে আমি চায়না মাল বিক্রি করি।
এটা তো চায়নাও লেখা নেই, বাংলাদেশও লেখা নেই।
প্রাইস কি আপনি দিয়েছেন?
জি, এটা নিয়ে
আপনার কি প্রাইস দেওয়ার এখতিয়ার আছে বলেন? আপনি রিটেলার কখনো এমআরপি নির্ধারণ করতে পারে?
একটা কোড আমাদের কাস্টমারদের দেখাইতে হয়।
আপনার কি ফিক্সড প্রাইস?
না না, আমরা দামাদামি হয়।
আপনারা বিক্রি করেন।
এটার পর দাম মানে আমরা মুখে এত দাম বলবো না, ভিতরে লাগাই দিচ্ছি, কাস্টমারের দাম বলার সুযোগ দিচ্ছে।
আদা হয়েছে,
এখানে যারা কাস্টমার তো সবাই জানে এটা, আমরা দামাদামি।
বাচ্চাদের এগুলো দেখি, আপনি তো লিখে রেখেছেন একদম 3500।
শুধু চায়নার মালটা এই লাইনের ওই উপরে লেখাই আছে স্যার, উপরে লেখা আছে এই লাইনের মালগুলো।
চায়না চায়না এই লাইনের, শুধু এই লাইনে যে লেখা আছে এই লাইনে, এই যে ওই লাইনটা, এইগুলা এইগুলা।
কোন লাইন?
ভিতরের গুলো একদম না তো না?
না না, এই যে সবাই দামাদামি করতেছে, এটা এগুলো সব দামাদামি করেছে আমাদের।
এই জামাটা দেন তো, এটা দাম কত? আপনি কত বিক্রি করেন?
এই আমরা তো একটা কাস্টমার একটা দাম জিজ্ঞেস করেন, লেখা আছে, তারপর তাদেরকে বলি আপনারা একটা দাম বলেন।
এটা তো আপনি একদম 3500 লিখেছেন,
7850 লিখে রাখছেন। হ্যাঁ,
এটা গাউন, হ্যাঁ
লিখে রেখেছেন কেন তাহলে? তাহলে এখানে লিখে দিতে সুযোগও আছে দাম দর করার।
সবাই দাম করে, সবাই এখানে দামাদামি করা হয় সবার,
এটা তো মনে হয় দেশি পণ্যই নাকি না বিদেশি?
ক্যাশ মেমো আছে এগুলো কিনেছেন কোথা থেকে?
জি জি জি,
দেখেন,
সব আছে।
বের করেন, এখানে দেখেন, এখানে দেখব। আপনারা সব মানে আমাদের দেশের ভিতর থেকেই সোর্সিং করে বিক্রি করেন।
জি জি, আমরা হ্যাঁ
গাউসিয়া বলতে কি ফুলবাড়িয়ার এখান থেকে নিয়ে আসেন?
না না, হচ্ছে আমরা নিউ মার্কেট গাউসিয়া যেগুলো হচ্ছে পলের থেকে নিই।
অলওয়েল আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় বন্ধ করে দিয়েছি, তারপরেও কিছু কিছু মার্কেটে ছড়াই আছে যেখানে made in India, made in Pakistan লিখে বিক্রি করতে।
জি জি, চায়না ইন্ডিয়া মাল তো নাই।
আর ইন্ডিয়া মিন্ডিয়া তো নাই এখন, ইন্ডিয়া কি ইন্ডিয়া তো মালই নাই।
দেন ইয়ারা দেন,
এই যে মেমোটা স্যার,
এগুলো আছে, এগুলার এগুলার
এই জামাটা নামান তো দেখি, এটা কত লিখে রাখছেন?
এটা
কত লেখা এটা? 3500 নাকি?
না স্যার, দাম আছে অনেক।
এটা 5450।
মানে মার্কেটিং প্রাইস এটা, আমরা তো একদমই
এটা সিরিয়াল নাম্বার কোনটা? এটা 9705।
হ্যাঁ
এখানে কিভাবে আইডেন্টিফাই করেন এটা?
মানে পার্চেসিং কোডটা সেটা বলতেছি।
এই জামাটা এখানে কোথায় আছে?
পাঞ্জাবের মার্কেটগুলো কোন দিকে? পাঞ্জাবি আরো এক উপরে।
পাঁচতলা।
এই জামার মূল দাম কোনটা এর মধ্যে বা এর মধ্যে
এর মতো অনেকগুলো স্যার।
কিভাবে বুঝবো যে এটা কোন ভাউচারের কোন রেটের,
বস, এই মেমোরি থেকে এটা আছে
এই এটা।
কত নাম্বার এটা?
ইও।
E O O E O double K,
ও
হ্যাঁ ই ও ডাবল
2450 টাকা কেনা, আমরা 50 টাকা বেশি দিয়ে।
আপনি যে কোড নাম্বার দেখে উদ্ধার করলেন যে EO double K,
মানে এটা আমাদের
কত করে কিনেছেন?
EO double,
মানে আমাদের আর কি কোড স্যার।
হ্যাঁ
2450 টাকা লাগে স্যার, 50 টাকা দিতে।
ওই কোডটা আমাদের একটা সিক্রেট কোড।
এটা হচ্ছে আমাদের কোড।
কত লেখেন?
ইও 50,
2400, 2450 লিখে
2450 কিনা 50 টাকা বাড়ায় রাখছি।
ইও ডাবল কে হলে,
রেখেছেন 5450, 3000 টাকা বেশি লিখে রেখেছেন।
ইও ডাবল কে হলে শেষ।
এইটা স্যার লেখা, এইটা এইটা
দামাদামির জন্য
ওই
এইটা এই
স্যার,
দেখেন ওই যে আমরা কি লিখছে স্যার।
দাঁড়া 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 থামো স্যার, এইটা লেখার পরে এইটা ফিক্সড, এইটা 3500 টাকা, যাতে দাম না বলতে হয়।
তারপর কম দেয়।
তারপরে স্যার কম দেখাচ্ছ
এখন স্যার দেখেন, এরপরও স্যার কম পায়, এখানে তো
এরপরও
কিন্তু এত এত এমআরপি আপনারা কেন দিচ্ছেন?
দামের পরও কম বলে। কাস্টমার তো স্যার দামাদামি করে আমাদের সাথে।
দামাদামি করে।
ঠিক আছে, কিন্তু এমআরপি যত দিচ্ছেন কাস্টমার শুরু করবে কোথা থেকে? আপনি এত পরিমাণে বাড়িয়ে দিচ্ছেন, 3000 টাকা বেশি
কাস্টমার স্যার
এটা কিন্তু দেখাইনি যে
করে দিয়ে দিচ্ছেন।
না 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 স্যার, কাস্টমার কিন্তু আমাকে 1000ও দাম বলে।
এখানে প্রেজেন্ট একটা কাস্টমার আছে, জিজ্ঞাসা করে দেখেন, আমি কিন্তু এই দামের কথা বলিও নাই, একবার ওই দামের কথা বলিনি।
আপনি যে কাস্টমার জিজ্ঞেস করেন, আমাদের কাস্টমার সাথে অল টাইম দামাদামি হয়। আমাদের কাস্টমার 500 টাকাও দাম বলে, 1000 টাকাও দাম বলে। আবার দেখা যায় কোনোটা আমি 50 টাকা 100 টাকাও তো লাভে বিক্রি করি।
ফ্যানটা চায় দাও না।
ফ্যানটা দিও।
ঠিক আছে, একটু রেশনাল পর্যায়ে রেখে বিক্রয় করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, জি জি
কাস্টমারদের সঙ্গে আচরণ করবেন সেটা যেন ভালো হয়, কোনো কমপ্লেন যেন না আসে।
স্যার। এখানে বিষয় হচ্ছে কি স্যার, আমাদের এখানে না না স্যার, আমাদের এখানে কিন্তু স্যার সব মহল্লা ভিত্তিক, যেহেতু একটা মহল্লার মধ্যে মার্কেট, আশেপাশে সব মহল্লার কাস্টমার গুলো কিন্তু আমাদের এখানে আসে
মহল্লার হোক আর
দোকানের মালিক কি এটা?
স্যার।
অন্য জায়গারই হোক, দামটা এমনভাবে নেবেন যেন সেটা যৌক্তিক হয়, ন্যায্য হয়।
আমরা টোটালি হ্যাঁ জি জি একদম স্যার,
এই দায়িত্ব পালনে যদি ব্যর্থ হন, যদি ভোক্তা কমপ্লেন করে বা সে প্রতারিত মনে করে কমপ্লেন করে এবং প্রমাণিত হয়, তাহলে কঠোর শাস্তির মুখোমুখি হবে।
জি
স্যার আমি একটা কথা বলি, আমার যদি 3500 টাকা ম্যাডাম কিন্তু আমাকে কিন্তু হয়তো 2500 টাকা নয়তো 2000 টাকা বলবে সে, না না বলবে সে।
মুনাফা আপনারা করেন লজিক্যাল করে। উনি হয়তো সাহস করে বলেছেন আমি গেলে এই যে এমআরপি লেখা আছে হয়তো আমি 6150 টাকা দিয়ে চলে আসবো, আমি মনে করবো যে এটাই ফিক্সড প্রাইস। কিংবা আপনি যদি বলেন যে এই যে দাম, আমি হয়তো বার্গেনিং করবো না, হয়তো আমার বার্গেনিং করার অভ্যাস নেই, আরও এরকম অনেক লোক থাকতে পারে।
আমরা বলে দিই যেটা ফিক্স না।
সুতরাং দায়িত্ব আপনার বিবেকের উপরে থাকলো, যতটুকু রেশনাল হয়, যতটুকু ন্যায্য হয় অতটুকু মুনাফা করেন। অন্যায্য মুনাফা করবেন তো আজ না হয় কাল ধরা পড়বে।
না আমাদের
আমরা আল্লাহর রহমতে।